আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন পর ইউটিউবে ভিডিও ছাড়তেছি। আসলে অনেকদিন অসুস্থ ছিলাম, এখনও অসুস্থ, যার কারণে কন্টিনিউ ভিডিও ছাড়তে পারতেছি না। সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকে আসলে কবুতরের খাবার দেখাবো। হ্যাঁ, কবুতরের খাবার নিয়ে আসছিলাম কালকে, খাবার শেষ হয়ে গেছে। ফেন্সি কবুতরগুলোর খাবার শেষ হয়ে গেছে, লাহোরি এবং বিউটি কবুতরের খাবার শেষ হয়ে গেছে, যার কারণে খাবার নিয়ে আসলাম। অনেকদিন হয় খাবারের ভিডিও দিই না ইউটিউবে। আসলে আমার ফেন্সি কবুতরগুলো আমি ভিডিওতে শো করি না। অনেক ভাই বলে, ফোন করে, বেশিরভাগ প্রবাসী ভাইরা বলে যে দিদার ভাই আপনি আপনার ফেন্সি কবুতরগুলোর কেন ভিডিও দেন না? আসলে এটার উত্তর আসলে কি দিব, এমনিই দিই না, দিব ইনশাল্লাহ, দরকার যখন হবে তখন অবশ্যই দেখাবো। আমার আগের মতো লাহোরি সেক্টরটা দেখাবো। যাই হোক, খাবার নিয়ে আসলাম। হ্যাঁ, এখানে পুরো আমার পিছনে পুরো 50 কেজি খাবার আছে। আসলে এখন ছাদের উপরে এগুলাকে রোদে রাখবো, রোদে রাখার পর হ্যাঁ এদেরকে বাতাস দিব, বাতাস দিয়ে তারপরে কবুতরকে খাবার দিব। এখানে 50 কেজি খাবার আছে। 50 কেজি খাবার, এখানে দুই রকমের খাবার আছে, আমি একটু দেখাই। হ্যাঁ, বস্তার মুখটা খুলি আগে আপনাদেরকে দেখাই। কালকে রাত্রে নিয়ে আসছিলাম, যার কারণে ভিডিও করা হয়নি। আর যার থেকে আনছিলাম ওনার দোকানও আসলে ভিডিও করার মতন ওইরকম প্রসেস ছিল না, অনেক ভিড় ছিল। বাইর করতেছি, অবশ্যই দেখতে পাচ্ছেন কি খাবার নিয়ে আসলাম। এখানে আমি আমার আগে অনেক আগে যখন খাবারের ভিডিও দিতাম, এখানে আপনাদেরকে বলছি, অনেক কথাই বলছিলাম যে আমি আসলে আমার ফেন্সি কবুতরগুলোর ভালো মানের খাবার খাবাই। হ্যাঁ, আসলে যখন কবুতর থেকে ভালো রেজাল্ট পেতে হবে, পেতে চান যারা, অবশ্যই ফেন্সি কবুতরকে ভালো মানের খাবার খাওয়াতে হবে। এবং আমি আমার দেশি কবুতরকে কি খাবার খাওয়াই ওটাও ইনশাল্লাহ একদিন দেখাবো। লোকাল যে কবুতরগুলো আছে ওগুলোর আসলে কি খাবার খাওয়াই না না খাওয়াই দেখাবো ইনশাল্লাহ। এখানে পুরো 50 কেজি খাবার আছে। হ্যাঁ, পুরো 50 কেজি খাবার আছে। তো এখানে এগুলাকে মিক্স করব, এগুলাকে মিক্স করব। মিক্স করার পর, মিক্স বলতে এগুলো তো মিক্সে আছেই, জাস্ট একটু বাতাস দিব আর একটু রোদে দিব ভালোভাবে। হ্যাঁ, যার কারণে ছাদে নিয়ে আসা, ছাদে নিয়ে ভালো করে রোদে দিয়ে এরপরে কবুতরে দেওয়ার চেষ্টা করবো। কারণ হচ্ছে যাই খাবারে আমরা যারা কবুতরের খাবার নিই কিনি, আমরা সবাই জানি যে আসলে খাবারের ভিতরে অনেক ময়লা থাকে। হ্যাঁ, দোকানে তারা তেমনভাবে পরিষ্কার করে না। আমি যার থেকে আনি উনি আমাকে দিছে, তারপর আমি আবার পরিষ্কার করব। তবে আমি কিন্তু আমার দেশি কবুতরের খাবারে এত পরিমাণ ফোকাস দেই না, ফেন্সি কবুতরের খাবারে যে পরিমাণ ফোকাস দিই। কারণ ভাই দেখেন, এগুলার থেকে ভালো রেজাল্ট আনতে তো হবে, হ্যাঁ ভালো রেজাল্ট আনতে হবে এবং এদের যত্নটাও একটু ভালোভাবে নিতে হবে। তো ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা সুস্থ করে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। এইমাত্র হসপিটাল থেকে আসছি, অনেক পরীক্ষা ছিল, এগুলো করে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আর খাবারটা আসলে বস্তা থেকে ডালি, এরপরে আপনাদেরকে দেখাবো আবার। ভিউয়ার্স, বস্তা থেকে খাবারগুলো ডাললাম। হ্যাঁ, এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ সব আইটেমে আমি রাখার চেষ্টা করছি, গম থেকে নিয়ে গম, ভুট্টা ভাঙা, এলসি ভুট্টা যেটা ওইটা, আবার এমনি যে সাধারণ ভুট্টা ভাঙাটা ওইটা, এরপরে বড় ভুট্টা যেগুলো আছে এগুলা, ডাবলি, রেজা, বাজরা, মসুরের ডাউল, এরপরে ডাউল ভাঙ্গা, হ্যাঁ, কালি মটর, সবুজ মোব, এরপরে হচ্ছে সূর্য ফুলের বিচি এবং কুসুম ফুলের বিচি, মানে এভরিথিং যা যা আসলে ফেন্সি কবুতরের খাবারের মেনুতে রাখা দরকার, সবগুলোই রাখার চেষ্টা করছি। কারণ যেহেতু আসলে দেখেন এগুলাকে ভালো পরিমাণের খাবার খাওয়ালে, আমি সবসময় বলি ভালো পরিমাণে খাবার খাওয়ালেই ভালো রেজাল্ট পাওয়া যাবে ইনশাল্লাহ। তো এটাই, ভালো পরিমাণের খাবার খাওয়াতে হবে, তাহলে ইনশাল্লাহ ভালো পরিমাণের রেজাল্ট পাওয়া যাবে। কবুতর আছে, সবাই চেষ্টা করবেন যাতে কবুতরকে আসলে ভালো খাবার দেওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।